Pulled, but pulled straight to mid.
Zimbabwe চলছে Zim Afro T10 cricket league. Zim Afro cricket লিগে চারজন ক্রিকেটার বাংলাদেশ থেকে খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত তিনজন ক্রিকেটার বর্তমানে খেলছেন। বুলাওয়ে ব্রেভ জাগুয়ারের পক্ষে খেলছেন এনামুল হক বিজয়। বুলাওয়ে ব্রেভ জাগুয়ার টসে হেরে প্রথমেই ব্যাট করতে হয়। কেপটাউন স্যাম আর্মি বিপক্ষে ওপেনিংয়ে নেমেছিল এনামুল হক বিজয়। মাত্র 4 বলে 4 রান করে আউট হয়ে যান। ওপেনার হিসেবে বাংলাদেশে অনেক ভালো করলেও শেষ পর্যন্ত সেখানে গিয়ে ভালো করতে পারেনি। বুলাওয়ে ব্রেভ জাগুয়ার প্রথমে ব্যাট করে নির্ধারিত 10 ওভার শেষে 83 রান করে 6 উইকেটের বিনিময়ে, যেখানে হোপসন 21, হারাফ করেন সর্বোচ্চ 38 রান। বাকি চারজন ব্যাটসম্যান কেউ জ্বলে উঠতে পারেনি, যার কারণে ওই ম্যাচটি হারতে হয় তাদের। কেপটাউন সেম আর্মি মাত্র 8.4 বল খেলে ম্যাচটি জিতে নেয় 87 রান করে 7 উইকেটের বিনিময়ে, যার ফলে ম্যাচটি 3 উইকেটে জিতে নেয়। বেনেট করেন 12 বলে 20 রান, মোস্তফা করেন 11 বলে 19। এছাড়া বাকি সবাই 8, 9, 10 করে এভাবেই ম্যাচটি জিতে নেয় তারা। জিম আফ্রো টি-10 লিগে সাব্বির রহমান, এনামুল হক, রিশাদ হোসেন সহ সাইফুদ্দিন 4-5 জন ক্রিকেটার খেলার কথা থাকলেও শেষ পর্যন্ত রিশাদ হোসেন খেলতে পারবেন না। আজকের ম্যাচে বিজয়ীরা হেরে গেল। বিজয়ের পারফরমেন্সও খুব খারাপ হলো, তবে কিপিংয়ে দুর্দান্ত করেছিলেন এনামুল হক বিজয়। কিপিংয়ের মাধ্যমে দুইটি আউট করেছিলেন। তো ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।